ছবি বিশ্বাস কত বাস্তব এবং দূরদৃষ্টি সম্পন্ন মানুষ ছিলেন তারই একটি নমুনা আপনাদের সামনে হাজির করছি। নমস্কার, আমি তনুপ বলছি। আমি আজ আর একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আমার চ্যানেলটা অবশ্য করে একটু সাবস্ক্রাইব করে দেবেন। একবার তরুণ কুমার ছবি বিশ্বাসকে নিয়ে একটি সিনেমা বানাতে চেয়েছিলেন। ছবিটির নাম ছিল অবাক পৃথিবী। এই অবাক পৃথিবীর শিল্পী নির্বাচন করলেন উনি ছবি বিশ্বাসকে। ছবি বিশ্বাসের একটা বড় যাজকের রোল ছিল, অর্থাৎ পাদ্রির রোল। উনি গল্পটা যে ছবি বিশ্বাসকে বললেন, বলার পরে ছবি বিশ্বাস সব শুনলেন। তারপর বললেন, তুই ছবির স্ক্রিপ্ট এনেছিস? তরুণ কুমার বললেন, আমি নিজেই স্ক্রিপ্ট, আপনার রোলটা আপনাকে বুঝিয়ে দিচ্ছি, আপনার চরিত্রটা আসছে বিরতির পর। এরপর কাগজপত্র ছাড়াই সিন বাই সিন ছবি বিশ্বাসের রোলটা বুঝিয়ে দিলেন। উনি রোলটা নিয়ে খুব উৎসাহ দেখালেন। তারপর তরুণ কুমারকে বললেন, গল্পটা তো বেশ ভালোই দাঁড় করিয়েছিস, তোর ছবিতে কাজ করতে ইচ্ছা করছে। গল্পটা ছিল ও হেনরির কপ অ্যান্ড the anthem থেকে নেওয়া। গল্পের দ্বিতীয় ভাগটা ছিল সেলফিশ জায়েন্ট থেকে নেওয়া। ছবি বিশ্বাসকে সে কথা বললেন উনি। ছবি বিশ্বাস কয়েক সেকেন্ড তরুণ কুমারের মুখের দিকে তাকিয়ে থেকে বললেন, বেশ ভালো চুরি করেছিস তো। তরুণ কুমার বললেন, গল্পটা আপনার ভালো লাগছে? ছবিদা মানে ছবি বিশ্বাস একটু হেসে বললেন, ভীষণ ভালো লাগছে, গল্পটা তো আউট অফ the track. তো ছবি বিশ্বাস তারপর বললেন, আচ্ছা আমার কদিনের কাজ? তো একটু ভেবে নিয়ে তরুণ কুমার বললেন, এই অল্প কয়েকদিনের। এরপর ছবি বিশ্বাস জিজ্ঞাসা করলেন, তা তোর বাজেট কি? তরুণ কুমার বললেন, আপনার জন্য আমার 15,000 টাকা ধরা আছে। অবাক হয়ে ছবি বিশ্বাস বললেন, না রে, বড্ড কম হয়ে যায়। তখন উনি পার ডে অর্থাৎ দৈনিক 2,500 টাকা পারিশ্রমিক নিতেন। তারপরে ছবি বিশ্বাস একটু থেমে বললেন, আমাকে দেড় করে দে। তরুণ কুমার বললেন, দেখুন, বন্ধুদের কাছ থেকে ধার দেনা করে ছবিটা করছি, আপনাকে সব মিলিয়ে 15,000-এর বেশি দেওয়ার ক্ষমতা আমার নেই। ছবি বিশ্বাস বললেন, চা খা, তোর বৌদি চা মিষ্টি দিয়ে গেল, চা খা তুই। চা খাওয়ার পরে তরুণ কুমার বললেন, ছবিদা আপনি তো কিছু বলছেন না। আর একটু জোরে বললেন, সত্যি করে বলুন তো, গল্পটা কি আপনার ভালো লাগেনি? ছবি বিশ্বাস সঙ্গে সঙ্গে বললেন, বিশ্বাস কর বুড়ো, গল্পটা আমার খুব ভালো লেগেছে, রোলটা আমি করতেও চাই, কিন্তু আমার সত্যিই যদি সেরকম অবস্থা থাকতো করতাম, এর কমে আমি কাজ করছি না। তোর কাছে 2,500-এর পরিবর্তে পার ডে 1,500 টাকা চেয়েছি। এরপর ছবি বিশ্বাস আর একটা পরামর্শ দিয়ে তরুণ কুমারকে বললেন, তোকে একটা কথা বলি, রোলটা তুই কর না। তরুণ কুমার অবাক হয়ে বললেন, সে কি, আপনার জন্যে ভাবা চরিত্রে আমি করব? ছবি বিশ্বাস পরে উত্তম কুমারকেও কথাটা বললেন। ইতিমধ্যে ছবি বিশ্বাসের কাছে ছবির অফার নিয়ে যাওয়ার কথাটা উত্তম কুমার শুনেছিলেন এবং ছবি বিশ্বাসের রোলটা না করা এসব কথা শুনে একটু অবাক হয়েছিলেন।
তারপরে উত্তম কুমার ছবি বিশ্বাসকে বললেন, আপনি কি পাগলামো করছেন? বুড়ো আপনার কাছে রোলটা নিয়ে গেল আর আপনি ওকে না করে দিলেন। তখন ছবি বিশ্বাস বললেন, তাহলে তুই কর। ছবি বিশ্বাস উত্তম কুমারে বললেন, তোকে একটা কথা বলি উত্তম, শোন, গল্প শুনিয়ে ছবি বিশ্বাসকে মন্ত্রমুগ্ধের মতো বসিয়ে রেখে দেওয়া কিন্তু খুব কম চিত্রনাট্যকারই পারে। বুড়ো পেরেছে। আমার মনে হয়েছে বুড়ো যদি এই রোলটা করে তবে সব থেকে ভালো হয়। He can do full justice to the role. ছবি বিশ্বাস যা বলছেন, একদিন তরুণ কুমারকে ডেকে উত্তম কুমার বললেন, এ হতে পারে না, খ্রিস্টান ফাদার রেক্টর ব্যানার্জির চরিত্রে আমি তো ছবি বিশ্বাস ছাড়া কাউকেও ভাবতে পারছি না। তারপর অবাক পৃথিবীতে উত্তম কুমার অভিনয় করেছিলেন এক চোরের ভূমিকায়, যে পরবর্তীকালে পুরোপুরি শুধরে যায়। নায়িকা ছিলেন সাবিত্রী চট্টোপাধ্যায়। তবে এই ছবিতে নায়িকার সেরকম করার কিছু ছিল না, শুধু আসা যাওয়া ছাড়া। এবং পাদ্রি রেক্টর ব্যানার্জির চরিত্রে পাকা চুলের একজনকে চেয়েছিলেন তরুণ কুমার, তা যার অসাধারণ ব্যক্তিত্ব থাকবে। ছবি বিশ্বাস তরুণ কুমারকে বললেন, বুড়ো তুই এক কাজ কর, লোকের বয়স হলেই যে চুল পুরোপুরি পাকবে এমন তো কথা নেই, কাঁচা পাকা চুলও থাকতে পারে, তুই রেক্টর ব্যানার্জির রোলটা কর, তোকেই তো বলছি ভালো করে করতে পারবি। আর একটু বয়স্ক দেখার জন্যে জুলপি দুটো সামান্য সাদা করে নিবি, চুলও একটু কাঁচা পাকা করবি, ব্যাস আর কোনো সমস্যা থাকবে না। ছবি বিশ্বাসের কথাগুলো তরুণ কুমারের মনে ধরল। উনি রোলটা যখন করতে চান না তখন জোর করার কোনো মানে হয় না। তরুণ কুমার ভাবলেন ঠিক আছে আমিই করি। পরে দেখা গেল এই ছবিতে অভিনয়ের জন্য তরুণ কুমার শ্রেষ্ঠ সহ অভিনেতার উল্টোরথ পুরস্কার পেয়েছিলেন এবং অবাক পৃথিবী খুব ভালো চলেছিল, যার প্রডিউসার হিসাবে তরুণ কুমারেরও দু পয়সা আমদানি হয়। এর অভিনয়ের খুব বড় বড় প্রশংসা করেছিলেন সেই সময়কার নামকরা সব সাংবাদিকরা। যাই হোক, এই ছবিতে তরুণ কুমার ওই পাদ্রির ভূমিকায় অসাধারণ অভিনয় করেছিলেন। এটা পরবর্তীকালে সবাই মেনে নিয়েছিল এবং সবাই বলেছিলেন তরুণ কুমার ছবি বিশ্বাসের ওই ভূমিকায় যে এত সুন্দর অভিনয় করতে পারবেন এটা কেউই ভাবতে পারেননি। এই ভিডিওটা আপনারা শুনলেন, ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন ও কেমন লাগলো একটু লিখে জানাবেন।